ভালো লাগে কাজ।
আমি কি আসতে পারি?
হুম,
নমস্কার স্যার, নমস্কার। ধন্যবাদ।
সুদীপা মণ্ডল, বলো তোমার ব্যাপারে।
হ্যাঁ, আমার নাম সুদীপা মণ্ডল। আমি নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত গাজীপুর গ্রাম থেকে আসছি। আমি দু হাজার আঠেরো সালে মাধ্যমিক এবং দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। এরপর দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড কোর্সটি সম্পন্ন করি। এরপরে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ উভয় টেট কোয়ালিফাই করি। তারপরে এখন বর্তমানে একজন গৃহবধূ, এর সাথে একজন প্রাইমারি শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তোমার নেগেটিভ দিক বলো।
নেগেটিভ দিক প্রথম একটা, আমি সাঁতার কাটতে পারি না, এটা আমার।
ওটা কোনো ব্যাপার না, ওইভাবে না। সার্বিক দিক থেকে মানে যেটা বলা যায়, পার্সোনাল ওরকম খাতার মধ্যে
হুম, এই মুহূর্তে
ক্লাসে বাচ্চাদের ক্ষেত্রে হয়তো যেটা অনেকে বলবে,
মানে আমি ডিএলএড যখন মাইক্রো টিচিং করতে গিয়েছিলাম তখন ক্লাসে আমার, আমি এটা অনুভব করেছিলাম যে আমার বাচ্চাদের প্রতি, যে বাচ্চারা একটু দুর্বল তাদের প্রতি বেশি মনোযোগ চলে যায়।
হ্যাঁ ঠিক আছে, এটাই বলবো।
মানে এমন একটা নেগেটিভ বলবে যেটা আলটিমেটলি পজিটিভ।
আচ্ছা।
তোমার হবি গার্ডেনিং, তাই তো? তো তোমার এই হবিটাকে তুমি তোমার স্কুলে কিভাবে কাজে লাগাতে পারো?
হুম। হ্যাঁ, এখন মিড ডে মিলের যে কিচেন গার্ডেন আছে, গার্ডেনিং হয়, সেখানে আমি সেটা আমি নিজে করতে পারি, দেখতে পারি, বাচ্চাদের শেখাতে পারি, হাতে কলমে তাদেরকে বোঝাতে পারি যে কিভাবে উম, গাছগুলো বড় হচ্ছে।
তোমার ক্লাসে কিছু বাচ্চা ভীষণ অমনোযোগী, ঠিক আছে?
হুম।
তারা নিজেরাও পড়াশোনা করে না, কাউকেও করতে দেয় না।
হুম।
তুমি তার প্রতি এক্সট্রা কেয়ার কিভাবে নেবে, কি করবে?
আহ, এক একটা প্রাথমিক স্কুলের বাচ্চারা অমনোযোগী হবে, এটা স্বাভাবিক। আমি তখন হচ্ছে তাকে বোঝাবো, ধৈর্যের সঙ্গে বোঝাবো। উম, তখনও সে যদি উম, মানে আমি শ্রেণীকক্ষে যদি এরকম অমনোযোগী হয় তাহলে আমার শিক্ষাদানের পদ্ধতিকে আমি আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা করব। সেই বাচ্চাটিকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করব প্রশ্ন উত্তরের মাধ্যমে।
আচ্ছা, প্রাইমারি স্কুলে এই সিডাব্লিউএসএন বাচ্চাদের জন্য দুটো বিশেষ ব্যবস্থা আছে, সেই দুটো কি?
হুম। আহ, স্ত্রী উম, বা ওই যে আহ, শ্রেণীকক্ষে যে, হ্যাঁ, বিশেষ বিশেষ চাহিদা সম্পন্ন,
সিডাব্লিউএসএন বাচ্চা বুঝতে পেরেছো তো? বাংলায় কি বলে আমরা? আর ওই ফুল ফর্মটা সিডাব্লিউএসএন এর
চিলড্রেন উইথ স্পেশাল নিডস। বা স্কুলের যে সিঁড়ি সেগুলো উম, তাদের যে উম, উঁচু করে ঢালু যে উম, রাখা হয়েছে সেটা। হ্যাঁ, ওটাই।
পরিষ্কার এক কথায় বলবে, এর আগের দিন আমি বলেছিলাম র্যাম্প থাকে, বাইরেবেলা র্যাম্প থাকে, আর বেরিয়ার ফ্রি টয়লেট, ঠিক আছে, তাদের জন্য এই দুটো ব্যবস্থা খরচ বেশি।
হুম। র্যাম্প।
হ্যাঁ,
তোমাদের স্কুলের মাঠে একটা গাছ আছে, সেই গাছটাকে বাংলা, ইংরাজি, উর্দু, বিজ্ঞান, পরিবেশ, এই চারটেতেই আমি কি করে অ্যাপ্লাই করতে পারি টিএলএম হিসেবে?
হুম হুম টিএলএম হিসেবে প্রথমত অঙ্কের ক্ষেত্রে যদি বলি, একটা গাছে যদি কোনো ফল থাকে বা ফুল থাকে তাহলে সেগুলো গণনা করার মাধ্যমে অঙ্কটা শেখাতে পারি, সংখ্যা চেনা শেখাতে পারি মূর্ত বিষয়বস্তু দিয়ে। বিজ্ঞানের ক্ষেত্রে আমরা একটা গাছ কীভাবে বড় হচ্ছে, পাতাটা যে ছোট থেকে বড় হচ্ছে সেগুলো শেখাতে পারি।
কন্যাশ্রী দিবস কবে পালন করা হয়?
চোদ্দোই আগস্ট।
কি কন্যাশ্রী দিবসের উদ্দেশ্যটা কি?
কন্যাশ্রী দিবস।
কন্যাশ্রীর উদ্দেশ্যটা কি? কন্যাশ্রী প্রকল্পের
কন্যাশ্রী প্রকল্পটি একটি আর্থিক উৎসাহদান প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে বাল্যবিবাহ রোধ করা হয়।
তাহলে রূপশ্রী প্রকল্পের উদ্দেশ্যটা কি?
রূপশ্রী প্রকল্পের উদ্দেশ্য বাল্যবিবাহ রোধ করা।
তাহলে দুটো তো এক হয় না।
কন্যাশ্রী প্রকল্প উচ্চশিক্ষা, মেয়েদের উচ্চশিক্ষা চালিয়ে যাওয়ার জন্য একটি।
পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েদেরকে শিক্ষার মধ্যে রাখার জন্য কন্যাশ্রী প্রকল্প।
হুম হুম
আর হচ্ছে রূপশ্রী প্রকল্প অল্প বয়সে মেয়েদের যাতে বিয়ে না হয় তার জন্যেই রূপশ্রী প্রকল্পের চিন্তা।
শিক্ষার অধিকার কি মৌলিক অধিকার?
শিক্ষার অধিকার, হ্যাঁ, মৌলিক অধিকার।
কততম অ্যামেন্ডমেন্টে?
একুশতম অ্যামেন্ডমেন্টে,
একুশতম না একুশে?
একুশে একুশ অ্যামেন্ডমেন্টে,
একুশ একটা পড়েছো, সেই একুশটা গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর্টিকেল একুশ, twenty one.
Twenty one, twenty one.
পশ্চিমবঙ্গের আগের নাম কি ছিল?
বঙ্গ।
পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা কবে হয়েছিল?
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম?
সান্দাকফু।
সর্বোচ্চ স্মৃতিসৌধ,
শহীদ মিনার, স্মৃতিসৌধ, ভিক্টোরিয়া মেমোরিয়াল,
স্মৃতি আর স্মৃতিস্তম্ভ শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত?
শহীদ মিনার। বীরভূম।
কে করেছিল?
শান্তিনিকেতন করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর।
ভালো করে জেনে নিন। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্য কি ছিল শান্তিনিকেতন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে?
খোলা আকাশের নিচে পড়ানো শিশুদের।
আমাদের পশ্চিমবঙ্গের প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন?
প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুর।
দ্বিতীয়
দ্বিতীয়
অমর্ত্য সেন। অস্কার পেয়েছিলেন একজন বাঙালি।
সত্যজিৎ রায়।
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম কি?
রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম মাননীয় ব্রাত্য বসু।
ক্রীড়ামন্ত্রী?
হ্যাঁ, ক্রীড়ামন্ত্রী মনে পড়ছে না।
ক্রীড়ামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর নাম?
মাননীয় ধর্মেন্দ্র প্রধান।
দ্বিজেন্দ্রলাল রায় কি জন্য বিখ্যাত?
তিনি একজন নাট্যকার।
জন্মদিন কবে জানো?
না, এটা
দ্বিজেন্দ্রলাল রায়ের একজন জনপ্রিয় গান, দ্বিজেন্দ্রলাল রায় গানটা কি?
ধনধান্যে পুষ্পে ভরা,
ধন ধান্য পুষ্প ভরা, একটাও একার
পুষ্প ভরা,
আনবে না,
নেই।
হুম, ধনধান্য পুষ্প ভরা।
একার না। আচ্ছা,
আমাদের যে রাজ্য সঙ্গীত সেটা কার?
আমাদের রাজ্য সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর।
কি?
ওই জনগণ মন অধিনায়ক।
হুম, রাজ্য সঙ্গীত, ওটা তো জাতীয় সঙ্গীত।
রাজ্য সঙ্গীত। তুমি বলছো জাতীয় সঙ্গীত, রাজ্য সঙ্গীত।
আমার
রাজ্য সঙ্গীত রিসেন্ট পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে, সব স্কুলে এখন অ্যাভেলেবল না হলেও চালু হয়েছে।
এটা আমার
চারটে লাইনের একটা গান।
আমার বাংলা আমার মনে পড়ছে না।
বাংলার মাটি শুনেছ?
বাংলার হ্যাঁ শুনেছি।
আজকে কি কি বিষয়ের উপরে ডেমো দেবে?
আজকে আমি ইংলিশ থেকে ভার্ব ভার্ব
হ্যাঁ, কোন ক্লাসে?
টু
তোমাকে যদি ফাইভে ইংরেজির উপর ডেমো দিতে বলা হয়,
ফাইভের তো
পরে প্রত্যেক ক্লাসের উপরে ডেমোটা তৈরি করে রাখবে, প্রত্যেক বিষয়ের উপরে একটা করে। ওখানে যদি সুযোগ পাও নিজের ফেভারিটটা দেবে, না হলে তারা যেটা বলবে সেটা দিতে হবে। যাও।
আর একটু জোরে বলো, ঠিক আছে? ভলিউমটা একটু বাড়িয়ে।
আচ্ছা,
ও প্রথম থেকে ওকে বলে আসছি, গলার ভয়েস খুলছে না।
আমি এই শ্রেণীকক্ষটিকে আদর্শ শ্রেণীকক্ষ ভাবতে পারি। গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সকলে? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে কত তারিখ গো বলতে পারবে? আজকে কত তারিখ? হ্যাঁ রিয়া বলো, কত তারিখ আজকে? হ্যাঁ ঠিক বলেছো, আজকে চোদ্দ তারিখ। আচ্ছা, তোমরা কখন ঘুম থেকে ওঠো গো? কখন ঘুম থেকে ওঠো তোমরা? হ্যাঁ, ছটার সময় ঘুম থেকে ওঠো? বাহ, খুব ভালো। আমিও ছটার সময় ঘুম থেকে উঠি জানো। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠবে। সকালে ঘুম থেকে উঠলে আমাদের মন ও শরীর দুটোই ভালো থাকবে। আচ্ছা, আমরা যেই ঘুম থেকে উঠি, এই ঘুম থেকে ওঠাকে ইংরেজিতে কি বলে জানো তোমরা? ইংরেজিতে একে বলে ওয়েক আপ। কি বলে আমার সাথে বলো? Wake up. আচ্ছা, এই দেখো আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমরা কি করি জানো? ঘুম থেকে ওঠার পর আমরা দাঁত মাজি, তাই না? দাঁত মাজো তো সকলে? হ্যাঁ, দাঁত মাজি। এই দাঁত মাজাকে ইংরেজিতে বলে ব্রাশ। আমরা ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, তারপরে কি করব আমরা? তারপরে আমরা খাবার খাই না, ব্রেকফাস্ট করি, তাই তো? হ্যাঁ, ব্রেকফাস্ট করি। তাহলে এই ব্রেকফাস্ট করাকে, এই যে খাবার খাচ্ছি আমরা, এই খাবার খাওয়াকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ ঠিক বলেছো, একে ইট বলে। আমরা ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, খাবার খেলাম, এরপরে আমরা কি করব? স্নান করব, তাই না? স্নান করেই তো আমরা স্কুলে আসবো, আমরা স্নান করব। এই স্নান করাকে ইংরেজিতে কি বলে জানো? স্নান করাকে ইংরেজিতে বলে টেক বাথ। তাহলে স্নান করার পর স্কুলে আসবো তো আমরা? হ্যাঁ, তোমরাও আসবে, আমরাও, আমিও আসবো, তাই না? তাহলে স্নান করাকে ইংরেজিতে বল বলে টেক বাথ। তাহলে স্কুলে আসাকে ইংরেজিতে বলে গো টু স্কুল।
স্কুলে আসার পর আমরা কি করি? পড়াশোনা করি, তাই না? পড়াশোনা করাকে ইংরেজিতে কি বলে? হ্যাঁ রিয়া বলো, পড়াশোনা করা কি ইংরেজিতে বলে? স্টাডি। তাহলে স্কুলে এসে কি আমরা শুধুই পড়াশোনা করব? শুধুই পড়াশোনা করতে তো আমাদের ভালো লাগে না, আমরা খেলাও করব, তাই না? তাহলে খেলা করা কি ইংরেজিতে কি বলে জানো? খেলা করা কি ইংরেজিতে বলে প্লে।
ঠিক আছে।
এই যে আমরা,
তুমি যেটা করছো এটা মানে বাচ্চাদের আমরা ওয়ার্ড মিনিং শেখাই না, অনেকটা সেই টাইপের হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ না
সেটাই তুমি শেখাও, কিন্তু একটু
এটা এক্সপ্লেন করতাম এরপরে অ্যাডভার্বটা, যে আমরা কোনো কাজ
হ্যাঁ মানে
তোমাকে এত সময় দেবে না, ডেমো যখন নেবেন না ওরা এত সময় দেবে না, যেটুকুনি সময় দেবে তার মাঝে তোমার যা যা বক্তব্য সবটা বলতে হবে, ঠিক আছে?
বোঝাচ্ছি।
আর একটু ফাস্ট হতে হবে,
ফার্স্ট হতে হবে। আর একটা হচ্ছে তোমার কথা ঠিক আছে, ভলিউমটাও একদম ঠিক আছে, কিন্তু খুব মন খারাপ নিয়ে কথা বলছে এটা মনে হচ্ছে, যে ভিজুয়ালি দেখছে তোমায়, একটু মুখের মধ্যে স্মাইল রাখতে হবে, হ্যাঁ। আর যখন আমরা ডেমোটা দেবো, আমাদের কিছু উচ্চারণ আমরা চলতি কথায় যে কথাগুলো বলে থাকি না, ডেমোর সময় সেটা বলতে পারবো না।
একটু অ্যাভয়েড করার চেষ্টা করো,
যেমন স্কুল কথাটা আমরা চলতি কথায় স্কুল বলি, কিন্তু যখন তুমি ডেমনস্ট্রেশন দিচ্ছ তখন স্কুল বলা যাবে না, স্কুল বলতে হবে।
কুল,
এই উচ্চারণগুলোর উপর একটু ফোকাস করো।
ঠিক আছে।
ঠিক আছে? ক্লিয়ার করো। আর সব বিষয়ের উপরে ওগুলো করে ফেল।